আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে আরবিতে দাখলা VERB দিয়ে অতীতকালের এটার যে কনজুগেশন, এটার ভার্বের রূপান্তর, এটা শিখব। তো আশা রাখি আপনারা আমাদের সাথে থাকবেন। এই দাখলা ভার্বটি কোরআনে বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়েছে। দাখলা শব্দের অর্থ হচ্ছে যে সে প্রবেশ করলো। তো আসুন আমরা এই সে প্রবেশ করলো এই শব্দটা দিয়ে আহ আমরা দেখি কিভাবে এটা পরিবর্তন করা হয়। তো আমরা এখন শুরু করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমরা আগে আরো দুটি VERB নিয়ে আলোচনা করেছি, সেটা হচ্ছে আবাদা এবং খলাক। এটা দিয়ে অতীতকালের যে চোদ্দটা সিগা বের করা সেটা আমরা করেছি। আর আমাদের আবাদাটা হচ্ছে একটা মডেল VERB. এই মডেল VERB দিয়ে আমরা বিভিন্ন ভার্বের রূপান্তর দেখব। যেমন দাখলা, আপনারা যদি আগের ক্লাসগুলো দেখেন তাহলে খলাক, আবাদা এগুলো আমরা কিভাবে রূপান্তর হয়ে দেখিয়েছি আপনারা বুঝতে পারবেন। আজকে আমরা দাখলা VERB দিয়ে রূপান্তরটা দেখাবো এবং আমাদের YouTube channel Mehedi Hasan one two two one এসো কোরআন শিখি, এটা আপনারা পেয়ে যাবেন। তো অর্থ বুঝে কোরআন শিখি এই আজকের কোর্সে আমরা দাখলা VERB দিয়ে এটা আমরা দেখবো। যেমন এখানে যেমন দাখলা, এখানে আপনাদের বুঝতে হবে এখানে তিনটা শব্দ বর্ণ আছে, যেমন দাল, এটা হচ্ছে খ, এটা হচ্ছে লাম, হ্যাঁ, এটা হচ্ছে ফা কালিমা, এটা হচ্ছে আইন কালিমা, এটা হচ্ছে লাম কালিমা। হ্যাঁ, এটা আপনাদের বুঝতে হবে। এবং এখানে কোনো হরফ ইল্লত নাই। হরফ ইল্লত কি? স্বরবর্ণ আলিফ ইয়া ওয়াও, এই হরফ ইল্লত নাই, সেজন্য এটা একটা হরফে সহি শব্দ। হম, এই কথাটা আপনাদের বুঝতে হবে। এই সহি শব্দের যে নিয়মটা সেইভাবে আমরা কাজ করব। যেমন এখানে আছে দাখলা, দাখলা দাখলা হবে। হ্যাঁ, এই দাখলার মাসদার হচ্ছে আদখুলু, দাল খ লাম, দাখলা। দাখলা হচ্ছে সে প্রবেশ করলো, এটা মেল অর্থে বোঝাবে। হ্যাঁ, এটা সে প্রবেশ করলো, এটা কি মেল অর্থে বোঝাবে, সে একজন পুরুষ প্রবেশ করলো। এখন দাখলা আবাদের মধ্যে কি আছে, একটা আলিফ যুক্ত হয়েছে। দেখেন এখানে মূল শব্দ আমরা আগে বলছি যে এখানে মূল শব্দ কি, দাল খ লাম। হুম, এখানে আমাদের মূল শব্দটা কি কি ছিল, এটা হচ্ছে দাল ফা কালিমা, এটা হচ্ছে খ আইন কালিমা, লাম কালিমা হচ্ছে লাম। হ্যাঁ, এটা হলো মূল শব্দ। মূল শব্দ ঠিক থাকবে, যে দাল খ লাম দাখলা, এখানে একটা আলিফ যোগ হইলো, তাহলে তারা দুজন পুরুষ তারা প্রবেশ করলো, এটা হচ্ছে দুজন পুরুষ, তারা প্রবেশ করলো দুজন পুরুষ, দাখলা, এখানে শুধু একটা আলিফ যুক্ত হবে। তারপরে দেখেন এখানে আবা দু ওয়া আলিফ যুক্ত হচ্ছে, তাহলে এখানে দাখালু দা খ লাম, হ্যাঁ এটা এটা লাম ওয়া এটা আলিফ, এই দাখালু, এটা তাহলে এটা তারা সকল পুরুষ প্রবেশ করলো, তারা সকল পুরুষ প্রবেশ করলো, আর করলোটা অতীতকালে, হম এটা পাস্ট ইনডেফিনিট, তাহলে দাখালু হয়ে গেল। তাহলে এটা হচ্ছে আপনার থার্ড পারসন মুজাক্কার শব্দ তিনটা হয়ে গেল। হ্যাঁ, এটা মুজাক্কার ওয়াহিদ মুজাক্কার, এটা তাসনিয়া মুজাক্কার, এটা জমা মুজাক্কার। এখন আসেন তাসনিয়া মানে স্ত্রীবাচক শব্দ। স্ত্রীবাচক শব্দ কি এটা লম্বাতা যুক্ত হবে, গুলতা না। হ্যাঁ, এটা একটা হচ্ছে গুলতা আছে, এটা না, হ্যাঁ এটা না, এটা হচ্ছে লম্বাতা। হ্যাঁ, এটা আপনাদের মনে রাখতে হবে। তাহলে আমাদের এই মডেল ভাবে কি ব্যবহার করেছি, মূল শব্দ আবাদা ঠিক আছে, এখানে একটা লম্বাতা যোগ হয়েছে, তাহলে এখানে দা খ লাম দা, হ্যাঁ দাখলা, ঠিক আছে। যেমন সে প্রবেশ করলো, তাহলে কি সে একজন নারী প্রবেশ করলো, এটা হচ্ছে ফিমেল, হ্যাঁ সে একজন নারী প্রবেশ করলো। এখন আমাদের তাসনিয়া মানে দ্বিবচনের ক্ষেত্রে কি আছে, আবাদাটা ঠিক আছে, খালি তা আলিফ যোগ হয়েছে, তাহলে এখানে দা খ লা ঠিক থাকবে। হ্যাঁ, দাখলা, এই যে তা আলিফ যোগ হলো, হ্যাঁ দাখলাতা, ঠিক আছে। তাহলে তারা দুজন নারী প্রবেশ করলো, তারা দুজন নারী প্রবেশ করলো, দ্বিবচন। এখন দেখেন তিন নাম্বার তাসনিয়া জমা, তাহলে আবার না একটা নুন যোগ হয়েছে, তাহলে দাখল না, দা খল এই নুন জবর না। এই দেখেন এখানে শুধু মানে আরবিতে সাফিক্স এবং প্রিফিক্স যোগ করে নতুন শব্দ গঠন করা হয়। হ্যাঁ, শব্দের আগে যেটা ব্যবহার করা হয়েছে প্রিফিক্স, পরে যেটা আগে আগে যেটা ব্যবহার করা হয়েছিল সাফিক্স, পরে যেটা ব্যবহার করা হয়েছে প্রিফিক্স, এগুলো হচ্ছে প্রিফিক্স। তাহলে দাখল না, তাহলে তারা সকল নারী প্রবেশ করলো, তারা সকল নারী প্রবেশ করলো। এক্ষেত্রে আহ গয়বের তিনটা সিগা, মুয়ান্নাসের তিনটা সিগা, ওয়াহেদ মুজাক্কার গয়ব, তাসনিয়া মুজাক্কার গয়ব আর জামা মুজাক্কার গয়ব, এই ছয়টা শেষ হলো। এখন আমরা থার্ড পারসন শেষ করলাম। এখন আমরা আসি সেকেন্ড পারসন, মানে তুমি। সেকেন্ড পারসনে কি, এখানে দেখেন ফার্স্ট পারসনে ছিল, থার্ড পারসনে ছিল দাখলাত, এখানে জজম হয়েছে, আর এখানে কিন্তু লম্বাতা বসবে কিন্তু একটা জবর হবে, যেমন আবাত্তা। হ্যাঁ, তাহলে আবাত্তা হলে তোমার দাখলতা, দা খ তা, তাহলে তুমি প্রবেশ করলে, এটা পুরুষ, তুমি প্রবেশ করলে, এটা মেল। তুমি আপনারা সবসময় যে মডেল আমাদের VERB আছে, মডেল VERBটা খেয়াল করবেন। হ্যাঁ, মডেল VERBটা কি বোঝায়, হ্যাঁ তাহলে বোঝাবে তো আবারটা দাখলটা, তুমি প্রবেশ করলে, তুমি একজন পুরুষ প্রবেশ করলে, তাহলে তুমি এখানে একটা আবার তোমা, তাহলে হবে দাখাল তোমা, দা খাল তুমা, দাখাল তুমা, তো দাখাল তুমা কি, তোমরা দুজন পুরুষ প্রবেশ করলে, তোমরা দুজন পুরুষ প্রবেশ করলে, এটা পুরুষের সেক্ষেত্রে। এখন আসেন তিন নম্বরে, তোমরা সকল পুরুষ, এখানে আবার তুম তা তা পেশ তু মিম, এটা দরকার, তাহলে দাখাল তুম, দা খল, এখানে তুমা হবে, হ্যাঁ এটা তুমা, দাখাল তুম, দাখাল তুম, তাহলে তোমরা সকল পুরুষ প্রবেশ করলে, তোমরা সকল পুরুষ প্রবেশ করলে। এখানে গেল সেকেন্ড পারসন মুজাক্কার হাদিরের সিগা তিনটা পুরুষবাচক। এখন আসেন মুয়ান্নাস স্ত্রীবাচক তিনটা, তাহলে আবার তি আছে, হ্যাঁ তাহলে এখানে দাখাল কি, দা খাল এই তাজের দাখাল কি, তাহলে তুমি একজন নারী প্রবেশ করলে, মুয়ান্নাস, তুমি একজন নারী প্রবেশ করলে, দাখাল এখানে আবার তুমা আছে, তাহলে মূল শব্দ আবার ঠিক আছে, তাহলে দাখাল থাকবে, দা খাল, এখানে কি হবে তু মা, তুমা, হ্যাঁ তাহলে দাখাল তুমা, তাহলে তোমরা এখানে দুজন নারী প্রবেশ করলে, এটা ফিমেল। হুম, এটা হলো এখানে আপনার মেল, মেল তো আমি বলিয়ে দিচ্ছি, এটা হলো ফিমেল, হ্যাঁ তুমি একজন নারী, এটা হলো ফিমেল। আর তোমরা সকল নারী, আবার তুন্না, তাহলে দাখাল তুন্না, দা ফল তুন্না, ঠিক আছে, দাখাল তুন্না, এটা মূল শব্দ ঠিক থাকবে। তাহলে তোমরা সকল নারী প্রবেশ করলে, তোমরা সকল নারী প্রবেশ করলে। এখন আসেন আমি প্রবেশ করলাম, এখানে ছিল আবাত্তু, হ্যাঁ, তাহলে এখানে হবে দাখালতু, এই যে দা খ লাম দাখাল তু তা পেশ তু, ঠিক আছে। তাহলে দাখাল তু আবাত্তু, এই যে দাখাল তু, শুধু তা পরিবর্তন হইলো, তাহলে আমি প্রবেশ করলাম, আমি প্রবেশ করলাম। আর দাখাল তু দাখাল না, আবার না ছিল আমরা, হ্যাঁ, এটা হচ্ছে আমরা, আর এটা হচ্ছে আনা মানে আমি, তাহলে আবার না, তাহলে দাখাল না, দা ফল নুন জবর না, দাখাল না, তাহলে এটা হলো আমরা প্রবেশ করলাম। তো আশা রাখি আপনারা এই চোদ্দটা সিগা এখানে আছে, সিগা কিন্তু চোদ্দটা, এই চোদ্দটা সিগা আপনারা বুঝতে পারছেন আমাদের মডেল VERB, যেটা আমরা আবাদা দিয়ে শুরু করেছিলাম, এখন দাখালা দিয়ে দেখালাম, এটা আমি আরেকবার পড়িয়ে দিচ্ছি, আপনারা আশা রাখি বুঝতে পারবেন। এই যেমন আহ এটা হলো জমা ওয়াহেদ মুতাকাল্লিম, এটা জমা মুতাকাল্লিম, হ্যাঁ, এটা মনে রাখতে হবে। যেমন দাখলা, সে একজন পুরুষ প্রবেশ করলো, দাখলা একটা আলিফ যুক্ত হয়েছে, তারা দুজন পুরুষ প্রবেশ করলো। দাখালু ও আলিফ যুক্ত হয়েছে, তারা সকল পুরুষ প্রবেশ করলো। আপনি মডেল ভাবে দেখেন, এখানে আবাদা, এখানে একটা আলিফ যুক্ত হয়েছে, এখানে ও আলিফ যুক্ত হয়েছে, আর এটা মূল শব্দ এভাবে ছিল। তারপরে এটা হলো পুরুষবাচক শব্দ। এখন আসি নারীবাচক ফিমেল শব্দ। দাখলাত লম্বাটা যুক্ত হয়েছে, সাকিন যুক্ত, হ্যাঁ, দেখেন মূল শব্দে এই আমাদের মডেল ভার্বে আবাদাত আছে। তাহলে দাখলাত, সে প্রবেশ করলো একজন নারী, দাখল তা, তা আলিফ যুক্ত হয়েছে, তারা দুজন নারী প্রবেশ করলো। এখানে দাখলা ঠিক থাকবে, এখানে মূল ভাব ঠিক থাকবে, দেখেন আবাদা মডেল থাকবে, তাহলে দাখলা তা আলিফ যুক্ত হবে, তারা দুজন নারী প্রবেশ করলো। দাখল না, নুন জবর না যুক্ত হবে, দেখেন আমাদের মডেল ভাবে নুন জবর না আছে, আবাদ না, তাহলে তারা সকল নারী প্রবেশ করলো। দাখলতা একটা লম্বাতা, এটা এটা আমাদের গয়বের সিগা ছয়টা শেষ হইল। এখন আসেন আপনি আহ হাদিরের সিগা, দাখলতা, দাখলতা কি তুমি প্রবেশ করলে, এখানে আবাদটা ছিল লম্বাতা যেটা জবর। তারপর দাখাল তুমা, তোমরা দুজন পুরুষ প্রবেশ করলে, এখানে ছিল আহ তা পেশ তু মিম জবর মা, মিম আলিফ জবর মা, লেখা দাখাল তুমা, তোমরা দুজন পুরুষ প্রবেশ করলে, দেখেন আবাদ তুমা থেকে দাখাল তুমা, তোমরা সকল পুরুষ প্রবেশ করলে দাখাল তুম, তাহলে আবাদ তুম ছিল, দাখাল তুম হলো তোমরা সকল পুরুষ প্রবেশ করলে। এখানে গেল হাদিরের সিগা সেকেন্ড পারসন, তুমি তোমরা দিয়া। এখন আসেন নারীবাচক মুয়ান্নাস, তাহলে আবাদ তি, তাজের তি আছে, তাহলে দাখাল তি, তুমি একজন নারী প্রবেশ করলে। আবার তুমা ছিল, এখানে হবে দাখাল তুমা, তোমরা দুজন নারী প্রবেশ করলে। আবার তুন্না ছিল, এখানে হবে দাখাল তুন্না, তোমরা সকল নারী প্রবেশ করলে। এখানে ছিল আবাদ তু আনা, আমি প্রবেশ আমি ইবাদত করলাম, এটা হচ্ছে দাখালতু, আচ্ছা আমি প্রবেশ করলাম, এটা হচ্ছে ওয়াহিদ মুতাকাল্লিম, এটা হচ্ছে জমা মুতাকাল্লিম। আবাদনা থেকে দাখালনা, এটা নুন আলিফ যুক্ত হয়েছে, আমরা প্রবেশ করলাম। তো আশা রাখি আপনারা এটা বুঝতে পেরেছেন। এটার একটা প্রেজেন্ট ফর্ম হচ্ছে ইয়াদখুলু। হ্যাঁ, এটা তো আমরা অতীতকাল শিখলাম। হ্যাঁ, এটার প্রেজেন্ট ফর্ম হচ্ছে ইয়াদখুলু। হ্যাঁ, ইয়াদখুলু, ইয়াদখুলু অর্থ হলো সে প্রবেশ করে, সে প্রবেশ করে বা করবে। আরবিতে ভবিষ্যৎ এবং বর্তমান কাল দুটো একই রূপ বোঝায় রূপান্তরের ক্ষেত্রে। আর এটার আমরের থেকে মানে আদেশ বাক্য হলো যে তুমি প্রবেশ করো, এটা হবে হ্যাঁ উদুখুলু। এটা হচ্ছে আমর বা আদেশ বাচক শব্দ যে তুমি প্রবেশ করো, তুমি প্রবেশ করো। তো এই সব এই দাখালা শব্দটি কোরআন মাজিদে বহুবার ব্যবহার করা হয়েছে। যেমন আপনারা আহ সূরা বাকারার মধ্যে পাবেন, যেমন সূরা নিসার তেইশ নম্বর আয়াতে পাবেন আল্লাতি দাখালতুম বিহিন্না, হ্যাঁ তোমরা যাদের সাথে তোমরা সহবাসে প্রবেশ করো, হ্যাঁ আল্লাতি দাখালতুম বিহিন্না। তারপরে ওয়াদখুলু বাবা সুজ্জাদা, তোমরা আহ সেজদাকারীর মতো দরজায় প্রবেশ করো। এটা ইউসুফ, সূরা ইউসুফে পাবেন আয়াত নাম্বার আটষট্টি। তো কোরআন মাজিদে এটা বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, যেমন আপনি সূরা হাজারাতে পাবেন উদখুলুহা বিসালামি আমিনিন। তো আহ আশা রাখি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এটা আপনারা ভালো করে প্র্যাকটিস করবেন এবং এটা প্র্যাকটিস করার মাধ্যমে, লেখার মাধ্যমে এটা আপনারা জানতে পারবেন। আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটা আপনারা শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্টস করবেন। এবং আমাদের YouTube channel Mehedi Hasan one two two one, সেখানে সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত অর্থ আলোচনা দেওয়া আছে, এই ভার্বের আলোচনাগুলো করা আছে, এগুলো আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।